দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল জেলার গৌরনদী উপজেলাধীন মাহিলারা বাজারে এবং এই মাহিলারা বাস স্ট্যান্ড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুবই জমজমাট একটি বাজার এবং বরিশালের গৌরনদী উপজেলার এই বাজারটি যে কতটা জমজমাট সেটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য দোকান এবং এই বাজারটি একেবারে ঢাকা বরিশাল মহাসড়কের উপরেই এই বাজারটি এবং এখানে বিভিন্ন পাইকারি পণ্য থেকে শুরু করে খুচরা সকল পণ্য কিন্তু এখানে সহজলভ্য এবং এই বাজারটি খুবই জমজমাট। আপনারা যদি কখনো এই অঞ্চলে আসেন তাহলে এই মাহিলারা বাজারটি ঘুরে যেতে ভুলবেন না। খুবই সমৃদ্ধ একটি বাজার এবং বরিশালের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি পাইকারি বাজার। আমরা সেই মাহিলারা বাজারে রয়েছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে, গৌরনদী থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময় ব্যস্ততার কারণে অনেক দিন মাহিলারা আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই মাহিলারা বাজার দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে মাহিলারা বাজার কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখুন মাহিলারা বাজার এবং এই মাহিলারা নিয়ে, গৌরনদী নিয়ে, বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে মাহিলারা আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভিতরে আপনারা কিন্তু ঢাকা থেকে পদ্মা সেতু পার হয়ে এই মাহিলারা বাজারে চলে আসতে পারবেন এবং এই সমৃদ্ধ বাজারটি আপনারা ঘুরে যেতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এই অঞ্চলে ঘুরতে আসলে এই মাহিলারা বাজারটি ঘুরে যেতে পারেন। আমরা এই মাহিলারা বাজার আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম এবং এই বরিশালের গৌরনদী উপজেলার অন্যান্য দর্শনীয় বিভিন্ন বাজার, বাস স্ট্যান্ড সব কিছু নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে। টর্কি বন্দর নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, গৌরনদী উপজেলা নিয়ে এবং পাশের বাটাজোর বাজার নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে আরও অনেক অনেক ভিডিও উপহার দেব। প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে ভিডিও আপলোড হয়ে থাকে। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলের সঙ্গী হতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। আপনাদেরকে আমরা আরও ভালো ভালো ভিডিও উপহার দেব। দর্শক, আমাদের এই চ্যানেলের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন।
দর্শক, আমরা মাহিলারা বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের সঙ্গেই থাকবেন, সেটাই কামনা করছি। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।